তোমাদের সাথে কথা বলার রুচি বা ইচ্ছা কোনোটাই আমার এখন নাই।
তা কেমনে করে থাক? আপনার তো পাংখা গজিয়ে গেছে গা, আপনি উড়ে বেড়াইতেছেন। হ্যাঁ, আরে মরিয়ম বিবির পোলা শুরু যে পঁচিশ বছর উধাও হয়ে আছিল, তার দেখভাল তো আমরাই করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর হক ও আমাগো, বুঝলেন? তার উপর যে হক সেটা আমাগো। দয়া করে আপনার আপনার মেয়ের মধ্যে ঢুকেন না।
আপনারা মুরব্বী মানুষ, এতক্ষণ আমি আপনাকে সব কথা শুনছি। আমার বাবা আমারে শিক্ষা দিছে যে বাড়িতে আসা মেহমানকে অসম্মান করতে নাই। আপনারা যদি আর একটু এখানে দাঁড়ায় থাকেন তাইলে কিন্তু
বাহ,
এই তাহলে কি কি করবা কি করবা তুমি?
তাহলে কি তাহলে কি
সোজা অপমান করে বাড়ি থেকে বাইর করে দিব।
কি
মা মা একটু থাম।
কি থামবো বাবা? ওনাদের যা ইচ্ছা যা মুখে আসবে তাই বলে যাবে, আমাদের কোনো মান সম্মান নাই। হ্যাঁ, আপনাদের সমস্যা কি? সুরজে যদি আমি বিয়া করি, হ্যাঁ আমি বিয়া করলে আপনাদের কি সমস্যা? এতদিন যে মরিয়ম খালারে সেবা যত্ন করছেন, এটা যে তার সম্পত্তির জন্য করছেন, এটা কি মানুষ জানে না? হ্যাঁ, এখন তার পোলা ফিরে আসছে, সে বিয়া করব, তাতে আপনাকে হাতে ঘা লেগে গেছে।
এই যত বড় মুখ না তত বড় কথা।
আগে নিজেকে মুখ আয়নার সামনে দাঁড়ায় দেখেন গিয়া।